হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো সকালবেলায় তোমাদের দাদা ভাই ডিউটি যাবে, তাই রেডি হয়ে গেছে। আর আমি এদিকে রান্না বান্না করে নিয়েছি সকাল সকাল, রেডি করে সব খাবার প্যাক করে দিলাম। তারপরে তোমাদের দাদা ভাইকে খাবার দিলাম। আর এদিকে এই দেখো আপেল কেটে রেখে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদা ভাই এই দেখো কত মোটা মোটা আপেল নিয়ে এসছে, তোমাদের দেখাই। আর বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট তো অবশ্যই করে দেখো। আপেলগুলো কালারগুলো দেখো মোটা মোটা। তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে, খারাপ হয়ে গেছে বললে খাওয়াবে, আপেল খাওয়াবে। এই যে দাদা ভাই।
আর আমি তো ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর এই দেখো মেয়ে এখনো ঘুম থেকে উঠে নাই, শুয়ে আছে।
বন্ধুরা আমাদের ভিডিও কেমন লাগে?
আর ঘরগুলার কি অবস্থা হয়ে পড়ে আছে দেখো, ময়ূর জগে জল শেষ, ওই জন্য এখানে রাখা আছে।
কি করবো সকালবেলায় বলো, রান্না টান্না করেছি, এরপর তো গুছাবো, ঘর পরিষ্কার করবো, এসব করবো। তারপর তোমাদের দাদা ডিউটি চলে যায়, তারপরে ঘরে গোছানো সব কাজ শেষ হয়। আর তারপরে মেয়েকে উঠাবো, এখনো ঘুমাইছে, তোমাদেরকে দেখালো তোমাদের দাদা ভাই। তারপরে বাকি কাজ তো সারাদিন হচ্ছেই না হচ্ছেই। চলো বন্ধুরা ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না। আর তোমরা এইভাবে আমাদের পাশে থেকে একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা।